রমজানের ২৪টা ঘন্টা আমরা কি কি আমল করব?
রমজানের 24টা ঘন্টা আমরা কি কি আমল?
রমজানের ২৪টা ঘন্টা টাইম ম্যানেজমেন্ট কেমন হবে?
রমজানের 24টা ঘন্টা টাইম ম্যানেজমেন্ট, ফজরে কি, জোহরে কি, আসরে কি, মাগরিব পরে কি, বাদ এশা আমরা কি?
ফজরে কি করব, জোহরে কি করব, আসরে কি করব, মাগরিব পরে কি করব, বাদ এশা আমরা কি করব? 24 hours routine of the Ramadan.
24 hours routine of the আমি শুরু করছি একদম শুরু।
আমি শুরু করছি একদম শুরুর থেকে। আপনি ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠেই সোজা অজু করবেন, অজু করে শুরু করবেন তাহাজ্জুদের নামাজ।
আপনি ঘুম থেকে উঠলেন, ঘুম থেকে উঠে সোজা ওযু করে শুরু করবেন তাহাজ্জুদের নামাজ।
মমিনের ঘুম থেকে উঠেই শুরু হবে পবিত্র হওয়ার পরে তাহাজ্জুদের নামাজ।
মুমিনের ঘুম থেকে উঠেই শুরু হবে পবিত্র হওয়ার পরে তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদ শুরু করবেন। তবে তাহাজ্জুদ যে ২০ রাকাত পড়তে হবে, ১০ রাকাত পড়তে হবে, it's exactly not like that.
তাহাজ্জুদ শুরু করবেন। তবে তাহাজ্জুদ যে 20 রাকাত পড়তে হবে, 10 রাকাত পড়তে হবে, exactly not like that.
আপনি Just ২ রাকাত পড়েন অথবা আপনি জাস্ট ৪ রাকাতই পড়েন, তবে তার তিল সহ পড়েন, কোরআনটা সুন্দর করে তেলাওয়াত করেন, ইখলাসের সঙ্গে আদায় করেন।
আপনি জাস্ট 2 রাকাত অথবা আপনি জাস্ট 4 রাকাত পড়েন, তবে তারতিল সহ পড়েন, কোরআনটা সুন্দর করে তেলাওয়াত করেন, ইখলাসের সঙ্গে আদায় করেন।
হাদিসে আসছে, আখলিস দীনাকা ইয়াকফিকা আল আমালুল কালিল।
হাদিসে আসছে, দীনাকা ইয়াকফিকা আল আমালু কালিল।
জান্নাতে যাওয়ার জন্য অনেক আমলের প্রয়োজন হয় না।
জান্নাতে যাওয়ার জন্য অনেক আমলের প্রয়োজন হয় না।
বান্দা যদি একটা আমল ইখলাস নিয়ে করতে পারে, হতে পারে একটা আমল তার জান্নাতে যাওয়ার ওয়াসিলা হিসেবে কবুল হয়ে যাবে।
বান্দা যদি একটা আমল ইখলাস নিয়ে করতে পারে, হতে পারে একটা আমল তার জান্নাতে যাওয়ার ওসিলা হিসেবে কবুল হয়ে যাবে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। প্রথম কাজ তাহাজ্জুদ দিয়ে আমরা শুরু করব।
প্রথম কাজ তাহাজ্জুদ দিয়ে আমরা শুরু করব।
আচ্ছা, তাহাজ্জুদ শেষ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহাজ্জুদ শেষ।
আচ্ছা, তাহাজ্জুদ শেষ, আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তাহাজ্জুদ।
এবার বসে বসে যা পাঠ করবেন শিখাই দিচ্ছি, কয়েকবার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এবার বসে বসে যা পাঠ করবেন শিখাই দিচ্ছি। কয়েকবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, পড়েন দেখি একবার সবাই আস্তাগফিরুল্লাহ।
পড়েন দেখি একবার সবাই আস্তাগফিরুল্লাহ। আমার কানে একটু প্রবলেম হয়েছে মনে হয়, শুনতে পাই নাই।
আমার কানে একটু প্রবলেম মনে হয় শুনতে পাই।
আর একবার সবাই জবান থেকে পড়েন আস্তাগফিরুল্লাহ।
একবার সবাই জবান থেকে
কয়েকবার ইস্তিগফার পাঠ করবেন, তারপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন।
ইস্তিগফার পাঠ করবেন, তারপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন।
দুরূদ পড়লে কি লাভ হয়?
দুরূদ পড়লে কি লাভ হয়?
দুরূদ পড়ার পরে যেই দোয়া বান্দা আল্লাহর কাছে করে, আল্লাহ তার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দেয় না।
দুরূদ পড়ার পরে যেই দোয়া বান্দা আল্লাহর কাছে করে, আল্লাহ তার দোয়াটা খালি হাতে ফিরিয়ে দেয় না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইস্তিগফার পাঠ করবেন, দুরূদ পড়বেন, দোয়া শুরু করবেন আল্লাহর কাছে যা মনে চায়, যা আপনার দরকার।
ইস্তিগফার পাঠ করবেন, দুরূদ পড়বেন, দোয়া শুরু করবেন। যা মনে চায়, যা আপনার দরকার।
যাদের বউ নাই আল্লাহকে বলবো, আল্লাহ
যাদের বউ নাই আল্লাহকে বলবো, আল্লাহ
এবার বউটা আমারে দিয়ে দাও আল্লাহ।
এবার বউটা আমার
বলেন সবাই আমিন। যারা আমিন কয় না তারা কেউ বউ পাবে না।
যারা আমিন করে তারা কেউ বউ পাবে না।
আরে জোরে ক্ষতি হবে আমিন। আপনার যা যা চাওয়া আছে তাহাজ্জুদের জায়নামাজ বিছিয়ে দোয়া করে চাইবেন, শেষ।
আপনার যা যা চাওয়া আছে তাহাজ্জুদের জায়নামাজ বিছিয়ে দোয়া করে চাইবেন, শেষ।
তাহাজ্জুদ যখন শেষ হয়ে যাবে আসবেন সাহরি খাওয়ার জন্য।
তাহাজ্জুদ যখন শেষ হয়ে যাবে আসবেন সাহারি খাওয়ার জন্য।
সাহরি যখন খাওয়া শেষ, বাস সেহরি খেয়ে উঠে গিয়ে সোজা মসজিদে ঢুকে যাবেন।
সাহারি যখন খাওয়া শেষ, সেহরি খেয়ে উঠে গিয়ে সোজা মসজিদে ঢুকে যাবে।
মসজিদে ঢুকে যখন ফজরের আজান হয়ে যাবে, ফজরের ২ রাকাত সুন্নত আদায় করবেন।
মসজিদে ঢুকে যখন ফজরের আযান হয়ে যাবে, ফজরের 2 রাকাত সুন্নত আদায় করবেন।
যশোরের ভাইয়ারা কয় রাকাত সুন্নত?
যশোরের কয় রাকাত সুন্নত?
আর একটু জোরে শুনতে চাই, কয় রাকাত?
আর একটু চাই, কয় রাকাত?
২ রাকাত সুন্নত।
2 রাকাত সুন্নত শেষ হয়ে গেল, সময় তো আছে এখনো
সুন্নত তো শেষ হয়ে গেল, কিন্তু সময় তো আছে এখনো ১০ মিনিট ১৫ মিনিট। কি করবেন?
কি করবেন?
আপনি একটা কোরআন নেবেন, কোরআনটা নিয়ে সুন্দর করে করে বসে বসে তেলাওয়াত করবেন।
একটা কোরআন, কোরআনটা নিয়ে সুন্দর বসে বসে তেলাওয়াত।
আমার এখনো মনে আছে, আমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমাদের ওখানে একটা সিস্টেম ছিল, আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে আগে আগে যেতাম, ২০ মিনিট আগে ৩০ মিনিট আগে যেতাম, এবং কোরআনটা নিয়ে সুন্দর করে তেলাওয়াত করতাম।
আমার এখন মনে আছে, আমি তো মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমাদের ওখানে একটা সিস্টেম ছিল, আমরা প্রত্যেক ওয়াক্ত নামাজে আগে আগে যেতাম, 20 মিনিট আগে 30 মিনিট আগে যেতাম, এবং কোরআনটা নিয়ে সুন্দর করে তেলাওয়াত করতাম।
আবার যখন একামত দিত, কোরআনটা রেখে আমরা নামাজ আদায় করা শুরু করতাম।
আবার যখন ইকামত দিত, কোরআনটা রেখে আমরা নামাজ আদায় করতাম।
অতএব ফজরের সুন্নত আদায় করার পরে বসে বসে don't waste your time, বসে বসে কোরআন তেলাওয়াত করবেন।
Don't waste your time. বসে বসে কোরআন তেলাওয়াত
রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, ফজরের নামাজ শুরু হয়ে গেল, নামাজ শেষ, সালাম যখন ফিরিয়ে ফেলবেন সকলেই আয়াতুল কুরসি পাঠ করবেন।
আচ্ছা, ফজরের নামাজ শুরু হয়ে গেল, নামাজ শেষ, সালাম যখন ফিরিয়ে ফেলবেন সকলেই আয়াতুল কুরসি পাঠ করবেন।
হাদিসে আসছে, যেই বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত, তার মাঝে আর জান্নাতের মাঝে কোনো দেওয়াল থাকে না, জাস্ট মৃত্যু ছাড়া।
হাদিসে আসছে, এই বান্দা প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, ইল্লাল মাউত, তার মাঝে আর জান্নাতের মাঝে কোনো দেওয়াল থাকে না, জাস্ট মৃত্যু ছাড়া।
ও বান্দা মৃত্যুবরণ করে না তাই সে জান্নাতে যায় না, মরলেই সে জান্নাতি হয়ে যাবে।
ও বান্দা মৃত্যুবরণ করে না, তাই সে জান্নাতে যায় না, মরলেই সে জান্নাতে।
সুবহানাল্লাহ। আয়াতুল কুরসি পাঠ করবেন।
আয়াতুল কুরসি পাঠ এবার আরেকটা আমল আমার সঙ্গে সবাই পড়েন, আউযু বিল্লাহি আলিমি।
এবার আরেকটা আমল শিখাই দেই, আমার সঙ্গে সবাই পড়েন, আউযু বিল্লাহিস সামিউল আলিমি। মাশাআল্লাহ, আওয়াজ এসেছে। মিনাশ শাইতানির রাজিম।
রাজিম।
এখনই যে মুখস্থ হয়ে যাবে ব্যাপারটা এরকম নয়, মিডিয়ার লোক বসে আজকালকে আপলোড হয়ে যাবে এইটা, অর্থাৎ আউযু বিল্লাহিস সামিউল আলিমি মিনাশ শাইতানির রাজিম, এইটা পড়বেন।
মিডিয়ার লোক আপলোড হয়ে যাবে এই এইটা পড়বেন।
তারপরে সকলেই সূরাতুল হাশরের শেষ আয়াতগুলো পড়বেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদা হুয়ার রহমানুর রহিম, শেষ পর্যন্ত পড়বেন।
তারপরে সকলেই সূরাতুল হাশরের শেষ আয়াত পড়বেন, শেষ পর্যন্ত পড়বেন।
এই আমলটা যেই বান্দা করবে, একটা লাভ বলে দেই, তার পুরো দিনের সমস্ত বিপদকে আল্লাহ নিজেই দূর করে দিবে।
আমলটা যেই বান্দা করবে, একটা লাভ বলে দেই, তার পুরো দিনের সমস্ত বিপদকে আল্লাহ নিজেই দূর করে দেবে।
সুবহানাল্লাহ পড়েন সবাই। সূরাতুল হাশরের শেষ তিন আয়াতের আমল শেষ। এবার আপনি বাসায় ফিরে আসবেন।
আমল শেষ, এবার আপনি বাসায় ফিরে আসবেন।
বাসায় এসে বসে বসে কোরআন তেলাওয়াত করবেন।
বাসায় এসে বসে বসে কোরআন তেলাওয়াত করবেন।
কোরআন তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে, যখন সূর্য উঠে যাবে, আলো হয়ে যাবে, আপনারা সবাই ইশরাকের নামাজ পড়বেন।
কোরআন তেলাওয়াত যখন শেষ হয়ে যাবে, যখন সূর্য উঠে যাবে, আলো হয়ে যাবে, সবাই ইশরাকের নামাজ পড়বে।
এর লাভ কি? যে বান্দা ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ এই নামাজের বিনিময়ে তাকে একটা কবুল হজের সওয়াব তার আমলনামায় আল্লাহ লিখে দেয়।
এর লাভ যে বান্দা ইশরাকের নামাজ পড়ে, আল্লাহ এই নামাজের বিনিময়ে তাকে একটা কবুল হজের সওয়াব আমলনামায় আল্লাহ লিখে দেয়।